রাজধানীর মিরপুর দারুস সালাম থানা এলাকার এক ব্যবসায়ীর বাসায় সংঘটিত একশো ভরি স্বর্ণ ও নগদ বত্রিশ লাখ টাকা ডাকাতির ঘটনায় জড়িত তিন আসামিকে আটক করেছে ভোলা র‍্যাব আটের একটি দল। তিরিশ অক্টোবর বৃহস্পতিবার দুপুরে ভোলা সদরের ভেদুরিয়া ইউনিয়নের উত্তর ভেদুরিয়া থেকে তাদের আটক করা হয়। এদিকে গ্রেফতার তিন আসামিকে রাতে র্যাব ক্যাম্পে আনা হয়। পরে গণমাধ্যমে এ তথ্য নিশ্চিত করেন ভোলা র্যাব আটের অধিনায়ক লেফটেন্যান্ট রিফাত হাসান। আটককৃতরা হলেন সোহান, তার বোন কুলসুম বেগম ও আত্মীয় বকুল বিবি। এ সময় তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে ডাকাতি হওয়া এক ভরির বেশি স্বর্ণ ও নগদ আশি হাজার টাকা। র্যাব আট জানিয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে র্যাবের একটি দল ভোলা সদরের ভেদুরিয়া ইউনিয়নের উত্তর ভেদুরিয়া গ্রামে অভিযান চালিয়েছে। উল্লেখিত আসামিদের বাড়ি থেকে তাদের আটক করে লুণ্ঠিত স্বর্ণ ও টাকার একটা অংশ উদ্ধার করা হয় বলে জানায় র্যাব। গ্রেফতারকৃত আসামিরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে ডাকাতির ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করেছে বলে জানিয়েছে র্যাব। এদিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর আইনি ব্যবস্থা নিতে আসামিদের ঢাকার দারুস সালাম থানায় হস্তান্তর করা হবে বলে জানিয়েছে পুলিশ। উল্লেখ্য, গত উনিশ অক্টোবর বেলা এগারোটার দিকে রাজধানীর মিরপুর মাজার রোড এলাকায় এক ডাকাতির ঘটনা ঘটে। সে সময় ওই বাড়িতে থাকা একশো ভরি স্বর্ণ এবং ব্যবসার জন্য বাসায় রাখা বত্রিশ লাখ টাকা লুট করে ডাকাত দল।